Red Green Online present.
যদি এখন এই শহীদ মিনারে আমাদের মতন যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে হামলা মামলার শিকার হতে হয়, তাহলে কিসের পরিবর্তন হলো? এই ছাত্র জনতা জীবন দিয়ে কিসের পরিবর্তন করলো? আর কোন সরকারকে ক্ষমতায় বসালো? স্বরাষ্ট্র উপদেষ্টা কি করে? গতকাল আপনারা দেখেছেন, আমি এই ঘটনার সাথে সাথে ফারুক হাসানকে নিয়ে আমি শাহবাগ থানায় গিয়েছিলাম। রমনা জোনের ডিসির সাথে আমি কথা বলেছি, এডিসির সাথে কথা বলেছি এবং ওসির সাথে কথা বলেছি। ওসি তখন বলে সেখানে চেয়ার ছোড়াছুড়ির ঘটনা ঘটেছে। তিনি নিজে দেখেছেন ফারুক হাসানের কি অবস্থা, তার কপালে কোপ দেওয়া হয়েছে। তিনি বলেন তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। এইরকম ওসি আমরা দেখতে চাই না, আমরা চাই জনগণের পুলিশ। রাতে আমরা উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে কথা বলেছি। ফোন দেওয়ার পরে তিনি বললেন যে ভাই তথ্য পাঠান। আমি দুইজন আসামির, যে দুজনের নেতৃত্বে শহীদ এবং হিল্লোল, যে দুজনের নেতৃত্বে এইখানে 20 থেকে 25 জন হামলা চালিয়েছে, তাদের সমস্ত তথ্য আমি আসিফকে দিয়েছি। আজকে সকালে উপদেষ্টা শারমিন মুর্শিদ আমাকে ফোন দিয়েছিলেন, তাকে আমি বিস্তারিত ঘটনা খুলে বললাম এবং তাকে আমি তথ্য পাঠিয়েছি। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছেন, কিন্তু এখনো পর্যন্ত এই স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো পদক্ষেপ আমরা দেখি নাই। এখনো পর্যন্ত সেই আসামিরা হাসপাতালে বসে বসে লাইভ করছে। আমাদের পুলিশ কি করছে, আইজিপি কি করছে, ডিএমপি কমিশনার কি করছে? শহীদ মিনারের মতন জায়গায় কমাতে পারেন না। আওয়ামী লীগের যারা হাইকমান্ড ছিল, ওবায়দুল কাদের থেকে শুরু করে জাহাঙ্গীর কবির নানক, তারা পালিয়ে যাচ্ছে। শেখ পরিবারের একজনকে গ্রেপ্তার করেন নাই। আপনারা বলছেন গণহত্যার বিচার করবেন। পুলিশের, র্যাবের, বিজিবির যারা সরাসরি ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার করেন নাই। কিসের গণহত্যার বিচার করবেন? বিচারের নামে ভাওতাবাজি এই প্রশাসন বাংলাদেশের জনগণ মেনে নেবে না। আপনারা বলছেন আসামি যদি উপস্থিত না থাকে তা আমরা রায় দিয়ে দিব। বন্ধুগণ, শুধুমাত্র রায় ঘোষণা করলে কি বিচার হয়ে গেল? এই সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে, ওবায়দুল কাদেরকে ফিরিয়ে আনতে হবে। গণহত্যার মাস্টার মাইন্ডরা ভারতে থাকবে আর আপনারা বাংলাদেশে বসে রায় ঘোষণা করবেন। বিচারের নামে চতুর্বুদুর আমরা মানব না।
কথা স্পষ্ট কথা, আপনাদেরকে বলেছিলাম বিপ্লবী সরকার হন, আপনারা বিপ্লবী রূপ ধারণ করতে পারেন নাই। সুতরাং আপনারা যদি এখনো জনগণের পালস বুঝে কাজ না করেন তাহলে কিন্তু আমাদের যা করণীয় আমরা তাই করব। আমরা ডক্টর ইউনূসকে মানি, তার বক্তব্য জনকেন্দ্রিক, তাকে আমরা শ্রদ্ধা সম্মান রেখে বলছি, যে সকল উপদেষ্টারা কাজ করছে না, জনগণের কথা শুনছে না, তাদেরকে আপনি সরিয়ে দিয়ে নতুন উপদেষ্টা নিয়োগ করুন। সর্বশেষ বলবো, আওয়ামী লীগকে নিয়ে কোনো গেম খেলা আমরা মানব না। আগামী নির্বাচনে এই গণহত্যাকারী দল নির্বাচনে যেতে পারবে না। সিইসি ইতিমধ্যে বলেছে, আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ না করা হয় রাজনৈতিকভাবে বা হাইকোর্টের মাধ্যমে, তাহলে তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে। আমরা বলতে চাই, আওয়ামী লীগকে অবশ্যই সাংগঠনিকভাবে নিষিদ্ধ করতে হবে। বিচারের আগে কোনো সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না। এবং সিইসিকে বলবো, কিসের নির্বাচন? আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করুন। এরা গণহত্যা চালিয়েছে, 2000 মানুষকে গুলি করে হত্যা করেছে। আমার ভাইরা এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, আর আওয়ামী লীগের নির্বাচনে নিয়ে যাওয়ার নামে যে তামাশা শুরু করেছেন, এই তামাশা কোনো অধিকার পরিষদ মেনে নিবে না।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.